শনিবার ভোরে ঠাকুরগা রোড বাজারে এই আগুনের ঘটনা বৈদ্যুতিক শর্ট সার্কিটে প্রথমে একটি মুদি দোকান পরে সেই আগুন ছড়িয়ে পড়ে আরও আটটি দোকানে বৈদ্যুতিক পোল থেকে আগুন পোড়া দেখে ফায়ার সার্ভিসকে খবর দেন স্থানীয় এক রিক্সা চালক ছুটে আসে ফায়ার সার্ভিস আগুন আনে নিয়ন্ত্রণে প্রথমে দেখলাম যে পোল থেকে আগুন পড়লো তার দুই মিনিট পর দেখতে দোকান থেকে ধোঁয়া বের হচ্ছে তখন আমি ফোন দিয়ে ফায়ার সার্ভিসকে ফোন দিই ত্রিপল লাইনে ফোন দিই লাইন ফোন দিয়ে তারপর ফায়ার সার্ভিসকে ফোন দিয়ে এখানে দোকান পুরছে মোটামুটি আটটা আশপাশে পানি উচ্ছ না থাকায় এখন নিয়ন্ত্রণে কিছুটা বেগ পেতে হয়েছে ফায়ার সার্ভিসের কর্মীদের ঠাকুরগাঁ রোডে এই যে নিত্যবাজার সমিতি আমাদের এই যে রোড বাজার আপনার প্রথম দিক যে দুটা গাড়ি আছে আমাদের আসলে এখানে পানি ওনারা যতটুকু দেওয়ার দেয় পরে আমাদের এখানে পানির কোনো ব্যবস্থা নাই সে কারণেই আমাদের একটু মানে বিলম্ব হয়েছে পানি পানি দিতে তারপর ইনশাল্লাহ অনেকটা মোটামুটি ইয়া করতে পেরেছে হ্যাঁ বন্ধ করতে পেরেছে প্রথমে দেখি পিলার থেকে ফুল কি বললো আগুনের তার দু মিনিট পর দেখি দোকান থেকে ধোয়া বেরোচ্ছে এই ধোয়ার পর আমি চিল্লা চিল্লি করি যে আগুন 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 তখন এই মামা আসে মামার ফোন থেকে পরে ট্রিপল লাইনে ফোন দিই আমি সকালবেলা আসে দেখি আগুন ধরছে আগুন ধরে কিছু মাল পুড়ে গেছে পুড়ে যাওয়ার পর মাল কিছু বাইর করছে কিছু ক্ষতি হয়েছে আমার

সকাল সকাল উঠছি উঠার পর আমি আসতেছি আসে আমাকে ফোন করে তখন আমি দেখি আসে আমার দোকানে কোনো কিছু নেই কিছু করে চাই এখন আমি যে কাস্টমারগুলোকে কীভাবে কাপড়গুলো দেবো এটা তো আমার এখন বিশাল একটা কর্মকর্তি কোনো কিছু করার নেই এখন আমি কীভাবে জবাব দেবো না কি করবো আমি এটা সেটা বলতো ভাষা এটা কাজ করতে পারবো পরে ঘটনাস্থল পরিদর্শন করেন জেলা প্রশাসক ইশরাত ফারজানা আশ্বাস দেন ব্যবসায়ীদের ক্ষতিপূরণের